যখন আমরা কারো সাফল্য দেখি, আমরা আলো দেখি, করতালির শব্দ শুনি, কিন্তু সেই আলোর পেছনে লুকিয়ে থাকে অসংখ্য রাত জাগা অনুশীলন, অগণিত ব্যর্থতা আর অদৃশ্য কষ্ট। অনেকে ভাবে সাফল্য হঠাৎ করেই আসে, কিন্তু সত্য হলো সাফল্য আসে ব্যাকস্টেজের প্রতিটি ঘাম, প্রতিটি চেষ্টা আর প্রতিটি হাল না ছাড়ার মুহূর্ত থেকে। হয়তো কেউ আপনার প্রচেষ্টা এখনও দেখে না, হয়তো আপনার স্বপ্নকে কেউ বিশ্বাস করে না, কিন্তু মনে রাখবেন, যে আলো আপনি খুঁজছেন সেটি কেবল তাদের জন্যই জ্বলে যারা ব্যাকস্টেজের অন্ধকারকে সাহসের সাথে সহ্য করে।
ওই সেম ভাবে পিছনে ক্যামেরা দেয়, পিছনে ক্যামেরা লেন্স থাকে, সামনে ক্যামেরা ভিডিও লেন্স আছে, সেম ভাবে পিছনে দেয়।
আজ আপনি হয়তো ব্যাকস্টেজে দাঁড়িয়ে আছেন, কিন্তু আগামীকাল হয়তো আপনিই হবেন সে আলোয় ভরা মঞ্চের নায়ক।
শার্ট পাচ্ছে শার্টটা দই বালি বসে।
একটা গল্প শেয়ার করি, হয়তো সকলেই এই গল্পটার সাথে পরিচিত। একটা সময় ইংল্যান্ডের এক ছোট্ট কফি শপে বসে এক নারী লিখেছিলেন তার স্বপ্নের গল্প। তার নাম জে.কে রাউলিং। বিয়ে ভেঙে যাওয়ার পর তিনি ছোট মেয়েকে নিয়ে একা হয়ে যান। পকেটে টাকা নেই, কাজ নেই, সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল। অনেক সময় খাওয়ার টাকাও থাকতো না। কিন্তু এই কঠিন সময়েও তিনি এক জিনিস আঁকড়ে ধরেছিলেন, সেটি হলো তার স্বপ্ন। প্রতিদিন মেয়েকে ঘুম পাড়িয়ে কফি শপে বসে তিনি লিখতে থাকতেন এক জাদুকর ছেলেকে নিয়ে হ্যারি পটার। প্রকাশকের দরজায় দরজায় ঘুরেছেন তিনি। একবার নয়, দুইবার নয়, পুরো 12টা প্রকাশনী তার বই ফিরিয়ে দিয়েছে। সবাই বলেছিল এই গল্প কেউ পড়বে না, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে এক প্রকাশনী সুযোগ দিল। সেখান থেকেই শুরু হলো এক রূপকথার মতো যাত্রা। আজ সেই হ্যারি পটার সিরিজ কোটি কোটি মানুষের শৈশবের স্বপ্ন হয়ে গেছে। আর জে.কে রাউলিং হয়ে উঠেছেন বিশ্বের অন্যতম সফল লেখক। এই গল্প আমাদের কি শেখায়? এই গল্প আমাদের শেখায়, অন্ধকার যত গভীরই হোক না কেন, নিজের স্বপ্নে বিশ্বাস রাখলে আলো একদিন আসবেই। কারণ সত্যি বলতে প্রতিটি স্বপ্নই একদিন ফেয়ারিটেল হয়ে উঠতে পারে। নিজেকে প্রস্তুত করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি মুহূর্তই মূল্যবান, তাই সময়ের অপচয় করবেন না। আপনার জীবন বৃত্তান্ত সব সময় আপডেট করে রাখুন। হয়তো আগামীকালই আপনার স্বপ্নের চাকরিতে যোগদানের একটি সুযোগ সৃষ্টি হতে পারে। এ কারণে নিজেকে সর্বদা তৈরি রাখুন। যে কারো সামনে নিজেকে একজন মূল্যবান ব্যক্তি হিসেবে উপস্থাপনের প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রাখুন। মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মনে রাখতে হবে, উত্তরের জন্য কেউ অপেক্ষা।
মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মনে রাখতে হবে, উত্তরের জন্য অপেক্ষা করাটা মানুষ কখনো ত্যাগ করে না। কেউ যদি আপনাকে ইমেইল করে, তবে যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করুন। মানুষকে জানতে হবে আপনি কী করছেন এবং কেন করছেন। সবাইকে আপনার কাজ সম্পর্কে স্বচ্ছ ধারণা দিতে হবে। সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করাটা বর্তমানে অত্যন্ত সহজ, যা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার করেই করতে পারেন। যোগাযোগ রক্ষা করলে আপনি মানুষের কাছ থেকে অনেক সাহায্য পাবেন। শুধু পারস্পরিক যোগাযোগ আশ্চর্যজনকভাবে আপনার পারিবারিক, সামাজিক ও কর্মক্ষেত্রে ব্যাপক ইতিবাচক প্রভাব বিস্তার করবে। ক্যারিয়ারে উন্নতির জন্য শুধু টেবিলে মাথা গুঁজে কাজ করে গেলেই চলবে না, মনের আনন্দের খবরটাও রাখতে হবে। ইতিবাচকভাবে জীবনকে গ্রহণ করুন, সে সঙ্গে আনন্দের জন্য সময় বেছে নিন, বন্ধুদের ও পরিবারের সঙ্গে সময় কাটান। আপনাকে অবশ্যই ক্যারিয়ার এবং ব্যক্তিজীবনের মধ্যে সমন্বয় করে চলতে হবে, তাতে শরীর মন দুটোই চাঙ্গা থাকবে।